পবিত্র মাহে রমজান উপলক্ষে তারেক জিয়া ঘোষিত দোহার পৌরসভার পাঁচ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ঢাকার দোহার উপজেলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনা এবং রমজানের পবিত্র রক্ষার্থে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের নূরপুর এলাকায় এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। বিশেষ অতিথি ছিলেন দোহার পৌরসভার সভাপতি এস এম কুদ্দুস, সাধারণ সম্পাদক মুসলেম উদ্দিন খান মাসুম, সুতারপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম, পৌরসভা পাঁচ নং ওয়ার্ডের সাবেক সভাপতি শাহজাহান ভূঁইয়া, ঢাকা জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক আতিকুর রহমান সোহান, ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান ঠান্ডু, পৌরসভা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহজাহান দেওয়ান, পৌরসভা পাঁচ নং ওয়ার্ড সভাপতি আতাউর রহমান সুজাহারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবুল হাশেম মোল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সুমন মোল্লা, শাহজাহান, মতিন চোকদার, নাজমুল ব্যাপারী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সার্বিক সহযোগিতায় ছিলেন দোহার পৌরসভা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সজীব হোসেন মোল্লা।